উপরে নিয়ে তারা আমাকে প্রশ্ন করলো যে আপনি ব্র্যাকে কয়জন শিবির আছে তো তারপরে ওরা কি করলো ওরা এসে আমাকে মনে করেন আমাকে ধাক্কা দিলো আমার তো নিয়ে হাঁটতে হয় আপনারা জানেন একটা লাঠি নিয়ে হাঁটতে হয় সে আমাকে ধাক্কা দিলো তারপর আমার মুখে হিট করা শুরু করলো তো হিট করা শুরু করলো আমাকে ছয়টা হিটের পরে আমি আসলে মানে অজ্ঞান হয়ে যাচ্ছিলাম তো অজ্ঞান হয়ে যাচ্ছিলাম তারা আমাকে বলে না ডোন্ট ডোন্ট এরকম করে আমাকে দাঁড়া করাইলো আবার দুই চারবার হিট করলো তো তারপরে তারা আমাকে মানে বলল যে আপনি তো খুব খারাপ জায়গায় আসছেন আপনার বাম পায়ে প্রবলেম ওই ডান পাকে আমরা একদম ইয়ে করে আপনাকে পুরোপুরি লুলা বানাই দেবো তার জন্য অবশ্যই অনেক করেছেন আপনারা আমাকে যখন ধরে নিয়ে যায় তখন আপনাদের অবদান অনেক ছিল এটার জন্য আমি কৃতজ্ঞ অবশ্যই যে যেখানে আপনারা সবাই যেহেতু আন্দোলন স্টুডেন্টরা আন্দোলন করেছে আমার পক্ষে যেটা আমাকে সাহায্য করেছে আল্লাহ সুবাহ তো সবচেয়ে সাহায্য করেছে তো অবশ্যই আলেম ওলামারা আমার ব্যাপারে ফেসবুকে অনেক কথা বলেছেন তার জন্য আমি কৃতজ্ঞ তো আমি আসলে সবার কাছে কৃতজ্ঞ আইনজীবীরা অনেক আইনজীবী আমার জন্য দাঁড়িয়েছে তাদের কাছে আমি কৃতজ্ঞ এমনকি কিছু পুলিশ আমাকে আমার নিয়ে তারা প্রতিবাদ করেছেন যে আমাকে কেন ধরা হলো তো সবকিছু নিয়ে আমি সবার কাছে কৃতজ্ঞ তাই এই বিনিময়ে আমি হয়তোবা কিছু দিতে পারবো না হয়তোবা একটা গল্প দিতে পারবো আমি আপনাদের কাছে একটা গল্প প্রেজেন্ট করতে এসেছি এই গল্পটা আপনাকে শেয়ার করি ইনফরমালি কথা বলি গল্পটা আপনাকে দেখাই আপনাদের গল্পটা হয়তো বা ভালো লাগতে পারে তাই এই গল্পটা আমি আপনাদেরকে বলতে চাই প্রথম আপনারা অনেকেই প্রশ্ন করছেন আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে এই উম্মা এক না এই উম্মা বিভক্ত আমি স্ট্যাটাসে বলেছি যে আমি আমাকে ধরলে আপনারা কি করবেন এটা কেন বলেছি আমি কেন আগের থেকে এই কথাটা বলবো বা এর আগ এর উত্তর হচ্ছে আমাকে আমি আসলে আগে থেকে জানতাম আমার নাম হানাদার ডিগার বাহিনী আমার নাম এসেছে শুরুটা হচ্ছে আমি একটা টাইমে দেখা যাচ্ছে আন্দোলনটা যাচ্ছিল তো তখন সাদিক ভাই উনি আমাকে আসলে বলেন যে আমরা কি করতে পারি এখন মানে আপনাকে ধরলে হয়তো বা আন্দোলন তারও চাঙ্গা হবে তাই আমি বললাম না আমাকে ধরার সম্ভাবনা কম তারা এটা আমাকে ধরাটা বোকামি হবে কারণ আমাকে ধরলে জনগণ আন্দোলন করবে তো এটা আমি মনে করি না আওয়ামী লীগ এরকম বোকামি করবে তো এটাই বলেছি আমাকে যদি ধরে তাহলে আমি ব্যবস্থা করবো তো তাই আমি এই এই কথা সূত্র ধরে আমি দিন যাচ্ছিলাম যে আমাকে ধরার প্রশ্ন আসে না বাট আমি তারপরও প্রস্তুতি নেওয়া শুরু করি আমি বিভিন্ন একটা নামের লিস্ট করি যে আমাকে ধরা মাত্র কে কি করতে হবে এবং এটা আমার ছোট বোনকে আমি শিখিয়ে দিই আমাকে ধরলে এই নাম্বারে এই সব নাম্বারে ফোন দিবা এনাকে এই কথা বলবা ওনাকে এই কথা বলবা নাম্বার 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 মিডিয়ার সবার আমি দিয়ে রেখেছিলাম তারপরে একদিন হঠাৎ ডক্টর সরওয়ার হোসেন উনি আমাকে ফোন করে উনি ফোন করে আমাকে বলেন যে আসিফ তোমার আর আমার নাম এসেছে তোমার আর আমাকে আটক করা হবে তুমি এখন আমি এইটা লাস্ট ফোন দিলাম তোমাকে তুমি এখন তাড়াতাড়ি পালাও তো উনি আমাকে অবশ্যই একশত ভাগ ভালোবাসেন না হলে আমাকে আমাকে ফোন দিলেন এবং ফোন দিয়ে উনি আমাকে পালাতে বললেন কিন্তু আমি রাজি হইলাম না কারণ আমাকে যদি ধরে এই বোকামিটা যদি তারা করে তাহলে তারা নিজেরাই বিপদে পড়বে আর আমি কেন পালাবো আমি আমার আমি যদি পালাই আমি যদি পালাই তাহলে তো মানে এটা তো আমি কোনো অপরাধ করি নাই আমি যদি অপরাধ না করি তাহলে আমি পালাবো কেন তাই আমি পালাই নাই আমি একদম আমি একদম ছিলাম আমি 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 পালান পালাই নাই মোটামুটি নিচ্ছি যে আমাকে আমাকে ধরে মেরে ফেলা হবে অথবা টর্চার করা হবে দুটার একটা কি হবে বাট আই কেয়ার যদি এটা উম্মার কাজে দেয় তাহলে আলহামদুলিল্লাহ তারপরে যে আমার বোনের যেগুলো প্রস্তুতি আছে আমি নিজে একটা ভিডিও বানাই আপনি যদি এই ভিডিও সেখানে আমি বলি যে আমার যদি ভিডিওটা দেখেন তাহলে তার মানে আমি এম ডেড অথবা আমি গুম এরকম একটা ভিডিও করে রাখি তো করে আমার বোনকে সব শিখিয়ে দিই যে আমাকে ধরলে এটা করবা ওইটা করবা এটা করবা এর কাছে যাবা একে ফোন দিবা সব একটা লিস্ট আমি করি তো করার পর আমি আসলে মানসিকভাবে প্রস্তুত হয়ে যাই আই ক্যান আই বি ডেড আই ক্যান বি কিল্ড আমি হয়ে যাবো বা শেষ না হলে আরো খারাপ যদি মেরে ফেলে তাহলে তো ভালোই আপনারা তো জানেন তারা কি পরিমাণ অমানবিক টর্চার করতে পারে তা আমি আসলে মরাটাই বেস্ট সিচুয়েশন ধরে নিয়েছি ধরে নিয়ে আমি প্রস্তুতি নিয়েছি তারপর আমি মনে করেন অপেক্ষা করে একদিন ওই যে রাতে ওই দিন রাতে একটার সময় বেল বাজে তখন আমার মানে মনে হয় যে রাজাকাররা আসছে বা ওই হানাদাররা আসছে তা লিগার আমি যে দরজায় দেখি কি আমার দারোয়ান তা আমি ঘুমের মধ্যে ছিলাম তো আসলে ওইভাবে চিন্তা করি নাই যে এইটা ট্র্যাপ আমি খুলে দারোয়ানকে জিজ্ঞেস করতে গেলাম কি সাথে সাথে দরজা ধাক্কা দিয়ে হানাদার লিগার বাহিনী ঢুকে গেল ঢুকে গেল আমি তো মানসিক ভাবে প্রস্তুত এখন ঢুকে গেছে এখন তো আর কিছু করার নাই আমি আপনারা দাঁড়ান আমি আসতেছি এটা বলে আমি আমার ছোট বোনের মানে কাপড় নিয়ে আসতেছি তো আমি আমার ছোট বোনের রুমে গিয়ে আমি ও চুলটা টান দিলাম চুলটা টান দিলাম ও রাগ করে উঠে উঠে বসলো আমার দিকে তাকালো তো আমি বললাম দে হিয়ার তো ও বললো কে পুলিশ আমি বললাম ইউ নো টু ডু তুমি জানো তোমার এখন কি করতে হবে এই শেষ কথা তারপর আমি একটা কাপড় নিলাম নিয়ে আমি ওদের সাথে চলে গেলাম ওরা আমার বাসার যে সিসি ক্যামেরা ওগুলো সব বন্ধ করে রেখেছে কিন্তু লাকিলি একটা ক্যামেরা অন ছিল ওরা বুঝে নাই সেটা ওটাকে তারা ক্যাপচার হয়ে গেছে যে তারা এগুলো নিয়ে গেছে প্রথম দিন রাতে তার আরো কয়েকজনকে ধরার চেষ্টা করলো পায়নি আমাকে নিয়ে তার দিবি অফিসে নিলেন ওইখানে যে অবস্থা মানে একটা ভয়ঙ্কর অবস্থা মানে আশি জনের আশি একশো জনের মতো লোক ছোট একটা স্পেসে মানে কেউ বসলে কেউ শোয় কেউ শুইলে কেউ বসে একসাথে সবাই শোয়ার স্পেস নাই ওইখানে এশিয়ান ইউনিভার্সিটির একজন প্রফেসর ছিল মানে শোয়ারই চান্স পায়নি উনি বসেই ছিলেন কেন স্পেস নাই মানে এত একটা কনজাস্টেড এরিয়া ফ্যান নাই একটা রুমে কিছু এসি ঢুকে আর বাকি সব রুমে হচ্ছে মানে একদম ফ্যান নাই কিছু নাই সব সময় লাইট থাকে সব সময় সাউন্ড থাকে আপনি ঘুমাতে পারবেন না তো ওইখানে ঢুকে প্রথম দিন তো আমার খুব মানে অবস্থা ভালো না আমার তেমনি এমনি আপনারা জানেন স্পাইনে প্রবলেম স্পাইনে প্রবলেম হওয়ার কারণে আমার এমনি সবসময় পেইনে থাকে আমি নিউরো নিউরোলজিক্যাল পেইনে থাকি ফিজিওথেরাপি করলে কমে আবার নাহলে বেড়ে যায় সেই সিচুয়েশনে আমাকে এরকম একটা জায়গায় নিয়ে গেল যেখানে আমার কোনো বসার জায়গা নেই সব পুরাটাই ফ্লোর হার্ড ফ্লোর তা আবার মুভ করার তো কোনো স্কোপই নাই শত শত মানুষ তো এরকম জায়গায় প্রথম একদিন ছিলাম ওই ওই রাতে ছিলাম তারপরের দিন ওরা আমাকে ডেকে নিয়ে গেল উপরে উপরে নিয়ে তারা আমাকে প্রশ্ন করলো যে আপনি ব্র্যাকে কয়জন শিবির আছে আমি আমি তো শিবির করি না আমি কিভাবে জানবো ব্র্যাকে শিবির কয়জন আছে বাকি এরকম অনেক প্রশ্ন করলো বারবার তারপর পয়েন্ট তাদের মধ্যে ওই হানাদার লিগার বাহিনীর একজন উনি আর কি জিজ্ঞেস করলো বলেন তো এই কোটা দিয়ে আপনি এত কথা বলেন কোটার পদ্ধতি কি বিসিএস এর সিলেকশন প্রসেসটা কি তা আমি তো আসলে বলতে পারি নাই কারণ হচ্ছে আমি মানে মেন্টালি তো ওই লেভেলেই নাই তাই না আমি একটা মানে ভয়ঙ্কর একটা অবস্থায় আছি ওই লেভেলেই নাই তো তারপরে ওরা কি করলো ওরা এসে আমাকে মনে করেন আমাকে ধাক্কা দিল আমার তো স্ক্রেচ নিয়ে হাঁটতে হয় আপনারা জানেন একটা লাঠি নিয়ে হাঁটতে হয় এসে আমাকে ধাক্কা দিল তারপর আমার মুখে হিট করা শুরু করলো তো হিট করা শুরু করলো আমাকে ছয়টা হিটের পরে আমি আসলে মানে অজ্ঞান হয়ে যাচ্ছিলাম তো অজ্ঞান হয়ে যাচ্ছিলাম তারা আমাকে বলে না ডোন্ট ডোন্ট এরকম করে আমাকে দাঁড় করাইলো আবার দুই চার দুই চারবার হিট করলো তো তারপরে তারা আমাকে মানে বললো যে আপনি তো খুব খারাপ জায়গায় আসছেন আপনার বাম পায়ে প্রবলেম ওই ডান পাকে আমরা একদম ইয়ে করে আপনাকে পুরোপুরি লুলা বানাই দেবো তা তো এরকম এরকম একটা কথা বলল এবং আরেকজন লাঠি নিয়ে আসলো আমাকে মারবে পরে ওরা লাঠি দিয়ে হিট করে নাই না করে আমাকে ওই ওই জায়গায় আবার সেই জায়গায় যেখানে রাখে সেখানে নিয়ে গেল তো ওই জায়গায় আবার আমার থাকা শুরু হলো মানে ওইখানে এমন একটা জায়গা বললাম তো কেউ যে একটু ফার্মের মুরগির মতো ওইখানে কেউ মুভ করতে পারে না কারণ এত মানুষ এত শর্ট জায়গায় মুভ করার কেউ হাঁটার কোনো সিস্টেম নাই ওই যে আমি বললাম আপনাদের কেউ শুলে কেউ বসে কেউ বসলে কেউ শোয় মানে আর সব সময় লাইট আর সাউন্ড কন্টিনিউয়াস ঘুমানোর কোনো স্কোপ নাই ওইখানে সবচেয়ে ভ্যালুয়েবল রিসোর্স হচ্ছে একটা বোতল কারণ আমরা তো ফ্লোরের মধ্যে সন্ত ওখানে তো হার্ড ফ্লোর ওইখানে কেউ যদি একটা বোতল পায় আলহামদুলিল্লাহ মানে এটা মানে ভ্যালুয়েবল রিসোর্স তো ওই বোতলটার উপরে তারা মানুষ মানে পেলে যে খুশি তা আমাকে অনেকে চিনেছে ওইখানে চিনার কারণে দেখা যাচ্ছে দুই দিনের মধ্যে আমি একটা বোতল ম্যানেজ করলাম মাথায় দিয়ে শোয়ার জন্য ফ্লোরে এই একটা অবস্থা তো আর একটা বিষয় হচ্ছে ওইখানে আশি জনের একটা টয়লেট আর আমার তো এমনি যেহেতু হাই কমট ইউজ করতে হয় বিকজ আমার মানে স্পাইনের প্রবলেম আছে তো ওইখানে লো কমট তাও আবার আশি জনের জন্য একটা একশো জনের জন্য একটা এত লোকের একটা কমট তো বুঝতেই বুঝতেই পারছেন কেউ ইউজ করতে পারে না ওইভাবে আমি খাওয়াও কমিয়ে দিলাম বিকজ আই হ্যাভ টু টু দ্য যাওয়া যাবে না আমি খুব কম খাওয়া শুরু করলাম যাতে টয়লেটে না যাওয়া লাগে আর আরেকটা বিষয় হচ্ছে টয়লেটে ইউজ করে সাবানও তারা প্রোভাইড করে না কোনো রকম সো এইরকম একটা কন্ডিশনে আমরা যাচ্ছি আর এই এরপর থেকে আর কি আসলে জিনিসটা বুঝলাম যে বিষয়টা কি আসলে বুঝার এটা বুঝার বিষয় ছিল এখন আমি বুঝতে পারলাম তো তারা প্রতিদিন ডাক দিবে নাম কল করবে ধরেন আপনার নাম হচ্ছে ধরেন আমার নাম আসিফ মাহাতাব ধরে বলবে আসিফ মাহাতাব বাবার নাম শাহুর রহমান এরকম বলবে বলে নিয়ে যাবে নিয়ে চোখ বাঁধবে মুখ বাঁধবে তারপর তারাকে তাদেরকে ঝুলাবে ঝুলায় টর্চার করতে থাকবে বাড়ি দিতে থাকবে বিভিন্ন ভাবে টর্চার লাথি লাঠি দিয়ে পিটাবে পায়ের তলায় পিটাবে হাত দিয়ে হাড়ের বুন্দে মারবে মানে মানুষের শরীর নীল অবস্থায় তারা ফিরে যায় সারা মারতে মারতে রক্ত জমাট নীল নীল অবস্থায় এক একজন লোক ফিরে জাস্ট এবং তারা সাইকোলজিকালি একদম মানে না নর্মাল কারণ তারা এখন নাম শুনলে তাদের নামটা ডাক দিলে তারা ওঠে যে এখন মনে হয় তাদেরকে নিয়ে করবে তো এরকম অবস্থা আমি দেখলাম বিষয়টা যে এরকম চলছে তো এখন এরকম চলছে আমি তো বুঝলাম যে হয়তো আমার সাথেও এরকম করবে তারা তো বলেই দিছে আমাকে পাটা ভেঙে দিবে তো এরকম একটা করবে এবং সবার সাথেই করছে স্পেশালি জামাতের যারা আছে তাদেরকে মানে জামাত যেহেতু বলে ফেলছে একবার তাদেরকে মানে অমানবিক ভাবে টর্চার করছে জামাত আর নূর ভাইয়ের সাথে ওখানে দেখা হলো নূর ভাইরে বললাম কি অবস্থা তো নূর বললো যে যে ভাই আমাকে তো অনেক মারছে হাত দিয়ে দেখালো হাত মিলে হয়ে গেছে তো এই এই হচ্ছে সিচুয়েশনটা আর ওখানে তো মানে আর সব সময় তো লাইট বাইরে যে একটা আলো বাইরে যে বৃষ্টি পড়তেছে নাকি এটা আমরা গেস করা শুরু করলাম যে বাইরে আদৌ বৃষ্টি পড়ছে কিনা কারণ মোটা ওয়াল কোনো উইন্ডো নাই কোনো বাইরের কোনো আলো বাতাস তো আমি জানি নাকি ভিতরের মধ্যে থাকি শুধু আলো আর এই যে কনস্ট্যান্ট সাউন্ড মানে এই একটা অবস্থা তো এরকম যাচ্ছে এরকম একটা অবস্থা যাচ্ছে তো এখন দেখলাম অনেকে মানুষ অনেকে ভেঙে পড়তেছে তো আমি আর কি আমি আমার মতো করে ইন্সপিরেশন দেওয়ার চেষ্টা করলাম যে আপনি আপনারা এভাবে টর্চার হচ্ছেন আপনি কি মনে করেন না আল্লাহ আপনাকে এটার জন্য রিওয়ার্ড দিবেন আজকে আপনারা তো জানেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যে আপনি যদি এইভাবে নিজাতি হন আপনার গুনা মাফ হচ্ছে আপনাদের গুনা মাফ হচ্ছে আপনার যদি গুণা এইখানে থাকার কারণে গুনা মাফ হয়ে জান্নাতুল ফেরদুসে যেতে পারেন এটা আপনার জন্য ভালো নাকি এইখানে ভালো থাকলেন তারপর জাহান নামে গেলেন এটা ভালো তো এইভাবে আমি সবাইকে একটু ইন্সপায়ার করার চেষ্টা করলাম মোটিভেশন দেওয়ার চেষ্টা করলাম আর আমার নিজের তো হেলথ কন্ডিশন ডিটোরিয়েট করতেছে প্রোগ্রেসিভলি আর হচ্ছে আর ওয়াশরুমের ইস্যুটা তো ছিলই তো এই এইরকম একটা অবস্থায় সবাইকে মানে মোটিভেট কর কর করছি আমি আর আমার নিজেরও তো ওই যে ফার্স্টের দিন যেভাবে আমার মুখে ফেসে হিট করেছে পরে তো আমার একটা দিন জ্বরই ছিল আমি শুয়েছিলাম তো এই এই হচ্ছে আমাদের মানে সিচুয়েশন আমি ওখানে একদিন শুয়েছিলাম তারপরেও আমি সবাইকে মোটিভেশন দেওয়ার চেষ্টা করি একটা ছেলে আসলো সে ছেলেটা কানতে কানতে শেষ স্যার আমি তো কিচ্ছু করি না আমি জাস্ট ইলেকট্রিক্যাল কাজ করি আমাকে ধরে নিয়ে আসছে স্যার আর ধরে নিয়ে আমাকে টর্চার করতেছে কানতে কানতে শেষ আমি বললাম কান কানতেছো কেন মানে তুমি পুরুষ মানুষ না ইউ নট আ ম্যান তুমি কানবা কেন টর্চার করলে করবে বলে স্যার আমাকে স্বীকার করতে বলে আমি খুন করেছি এই করেছি আমি তো করি নাই স্যার বলে করবা না স্বীকার করবো না তোমার পা যদি কেটেও ফেলে তারপরেও তুমি স্বীকার করবো না কেন করবা যেটা সত্যি সেটা বলবা তুমি করবা না স্বীকার আমরা মানুষ আমাকে মেরে ফেলবে ওইখানে আবার একটা জিনিস বুঝলাম যে সবাই কান্নাকাটি করে যে তাদের একটু মানে জেলে কবে যাবে মানে তাদের জেল হচ্ছে তাদের জন্য স্বর্গ ওইখানে যেভাবে টর্চার করে যে নাম ডাকবে বাবার নাম ডাকবে দ্যাট মিন্স তাদেরকে টর্চার করা হবে তা এই এই জন্য তারা যদি জেলে যেতে পারে এটার জন্য তারা দোয়া করে আল্লাহর কাছে আল্লাহ আমাদের যাতে জেলে দেয় তো এরকম অবস্থা আমাকে তারপরের দিন আমি তো অলরেডি এর মধ্যে তো আমি আমার বোনকে বলে আসছি তার মানে আমার যে ভিডিওটা ছিল যে আমি আমার ভিডিও দেখলাম আমি মৃত হ্যাঁ তো এই ভিডিওটা আমি আশা করছি যে পোস্ট টোস্ট হয়ে যাবে আমার বোনকে যেভাবে কাজ করতে বলেছি করবে লয়াররা কাজ করবে তো এটা আমি আশাবাদী ছিলাম যে ইনশাল্লাহ সবাই যা যা অবস্থা থেকে কাজ করবে স্টুডেন্ট আন্দোলন করবে যে এইটা এগুলো করার পরে এবং জনগণ যখন এটার এগেন্স্ট কথা বলবে একটা আর একটা ইস্যু হয়ে যাচ্ছে ফার্স্ট অফ অল আর একটা নতুন ইস্যু হয়ে যাবে যেটা দিয়ে আবার আবার আন্দোলন শুরু হবে এটা আমি জানতাম আর এটার পরে আমাকে যদি আরো টর্চার করে করবে কিন্তু এটা তাদের জন্য আরো খারাপ হবে তো তারপরে আমাকে তারা ঠিকই গুম গুম করা অবস্থায় আর আমার বাবা মা যতটুকু জানলাম আমাকে গুম করে ফেলছে তো এটা তারা বলছে তারা স্বীকার করে না যে তারা নিয়ে আসছে তো এই এই অবস্থায় তারা আমাকে কোর্টে চালান দিল তো আমি চিন্তা করলাম যে কোর্টে যেহেতু যাচ্ছি এখানে মিডিয়া পাইলে আমি আমার এক আঙ্গুল দেখাবো সাদাত এক উম্মা আমরা এক উম্মা হ্যাঁ আমার গায়ে আমরা সবাই এক তো এই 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 সিম্বলটা আমি চিন্তা করেছি দেখাবো তো আমি জানি যে এগুলো দেখালে তারা আমাকে আরো অনেক নির্যাতন করতে পারে কারণ এটা আমি তো জানি জনগণ বুঝবেন যে যে আমি আমি এক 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 আল্লাহ রসুল এই কথাটা চাচ্ছি আমরা সবাই আমার অত্যাচার যা হলে হবে এই এই অত্যাচারের কারণে যদি আপনারা স্বাধীনতা পান এই জুলুমের থেকে মাফ পান তাহলে আলহামদুলিল্লাহ নো প্রবলেম আমাকে অত্যাচার করুক তো আমি ডিসিশন নিয়ে নিলাম এক দেখাবো তা আমার সাথে ওই জগন্নাথের আরিফ ছেলেটা খুবই সাহসী ছেলে ও আমার সাথে কেসটা দিল মামলা দিল আমরাও গেলাম আমি কেউ বললাম যে আমি এক দেখাবো তো এই অবস্থায় এই আঙ্গুল দেখি আমি ওই কোর্টে দেখালাম এবং কোর্টে আমাকে সম্পূর্ণভাবে মানে কোর্টের যে জাজ তিনি আমাকে দেখে চিনলেন চিনে বললে আপনাকে ওখানে দাঁড়ানো লাগবে না আপনি বসেন তো উনি আমাকে বসালেন কিন্তু তারপরে ওই মিথ্যা মামলাটা দিলেন যে আমি নাকি সেতু ভ্রমণ ভাঙচুর করেছি যেটা মানে কোনো মানে এটা যে এটা জোক মানে এটা যে কলাপস করছে সোসাইটি ওখানেই প্রমাণ যে এরকম একটা মিথ্যা মামলা যেটার কোনো তথ্য নাই প্রমাণ এটা বলাই আসলে সময় নষ্ট তো এই মিথ্যা মামলা উনি মানে যা আমাকে দিলেন আর আমাকে আবার ছয় দিনের রিমান্ড মঞ্জুর করলেন তো ওই ছয় দিনের রিমান্ড আবার গেলাম আর এই সময়টা অনেকের সাথে পরিচয় হলো ওখানে বিএনপি অনেক নেতা ছিল পার্থ ভাই ওনার সাথে আমি বললাম যে পার্থ ভাই আপনার তো আর আমার মামলা এক আমি তো আপনার সাথে আসি তুমি বলে যে আমি তো তোমাদের সাথে থাকতেই চাই না আমি তো এখান থেকে বের হতে চাই একটু মজা করলেন তো এরপরে অনেক মানুষের সাথে পরিচয় একজন আসলেন ওনাকে মানে আমি উনি হাঁটতেই পারতেছেন না পাটা একদম প্রচুর মানে অবস্থা খারাপ করে পিটিয়েছে ওনার অপরাধ ছিল উনি ছাত্রদের পানি খাইয়েছেন উনি ছাত্রদের পানি দিয়েছেন ছাত্ররা পানি খাইয়েছেন এই জন্য তাকে অমানবিক টর্চার করলো তো টর্চার করলো উনি এসে শুয়ে গেল আমি বললাম যে এইগুলো একই কথা বললাম যে আপনাদের এটা মাফ হচ্ছে তারপরে লাস্টে একটা কথা বললাম যে আপনি যে এত টর্চার ছাত্রদের পানি খেয়ে এখন আবারও কি খাওয়াবেন আপনি তো উনি বলল ইনশাল্লাহ স্যার আবারও খাওয়াবেন লাইক লুকিং ফর আমরা আবার করব আমাদের ছাড়লে আমরা আবার করব উই আর নট গোয়িং টু গিভ আপ আমরা তো আবার করব তাই না আমরা কি অপরাধ করেছি যে আমরা করব না পানি খাওয়ানো কি অপরাধ তো এই এই হচ্ছে একটা অভিজ্ঞতা তো এরকম এই এই যে একটা একজন পেলাম আর একজন হচ্ছে মাদ্রাসা স্টুডেন্ট তাকে হচ্ছে তাকে বলছে খুন করেছে সে পুলিশ খুন করেছে এই এটা এটা সে তাকে বলছে এবং তাকে প্রতিদিন পিটায় প্রতিদিন নিয়ে টর্চার করে তো এটা নিয়ে আমরা হাসাহাসি করি কারণ হচ্ছে এরকম একটা সিচুয়েশনে হাসাহাসি না করে যদি আমরা মেন্টালি ব্রেকডাউন করি তাহলে এটা মানে হবে না মানে এটা আমরা আরো আমরা সব এইগুলো যা হয় সেটা নিয়ে হাসাহাসি করি তাই আমি বললাম কি নিয়ে মেরেছে বলে যে আমাকে বলেছে যে তুমি তো মাদ্রাসার স্টুডেন্ট তুমি তো কোরআন পারো বলে হ্যাঁ পারে তো কে কোরআনকে অর্থ জানো অর্থ জিজ্ঞেস করছো অর্থ সে পারে সে কোরআন হাফেজ তো তারপর বলে কোরআন হাফেজ এই রবীন্দ্রনাথ না কার বই পড়েছ সে বলছে পড়েছি তো বলে পড়ল কেন এই অন্য নন ইসলামিক বই পড়া তো হারাম এটা বলে আবার টর্চার করলো হাতে পায়ে পিটালো মানে খামুক মানে একটা কিছু বলেই পিটায় আমরা এটা নিয়ে হাসাহাসি করতে করতে শেষ যে বলে ও বলো আমি বললাম যে কোনোভাবেই স্বীকার করবে না যে তুমি যদি খুন না করে থাকো তুমি মিথ্যা মামলা দিও বলে আমাকে আরো টর্চার করবে মানে করলে করবে বললাম তো তোমাদের ইয়ে করার দিয়ে হাত পা কেটে ও স্বীকার করবে না যেটা সত্যি সেটাতে সেটা বলবা এরকম একজন সবচেয়ে কষ্ট লিখেছে যে মানে একটা ছেলে ওনার ওর নাম হচ্ছে সানিয়াদ ভাই সানিয়াদ ভাই উনি হচ্ছে বিএনপির একজন মন্ত্রীর ছেলে নাম বললাম না তো ওরা আসলে খুঁজছিল তার বাবাকে তার বাবাকে পাইনি দেখে ওই ছেলেটাকে ধরে নিয়ে গেছে সানিয়াত ভাইকে ধরে নিয়ে গেছে তো সানিয়াদ ভাইকে চার দিন উনি দিন ওনাকে পিটিয়েছে চোখ বলছে চার বেঁধে হাত ইয়ে দিয়ে ঝুলিয়ে পিটিয়েছে পিটিয়েছে এবং সবচেয়ে যেটা উনি বলল আমাকে উনি বলল যে ওনার মাকে ফোন দিয়ে শুনিয়েছে যে তাকে যে টর্চার করছে এটা তার মাকে শুনিয়েছে ফোন দিয়ে লিগের হানাদাররা তো লিগের হানা দাদা মাকে শুনিয়েছে যাতে বাবা এসে তাকে দেয় এবং ছেড়ে এনে আর যেহেতু ওনার বাবা আসছিল না বা ওনার অবশ্যই তারা তো জানিয়ে যায়নি কোথায় গেছে তাকে অমানবিক টর্চার করেছে সেই ছেলেটা এমনি আমার মতোই তার স্পাইনের প্রবলেম আছে আমার মতোই অসুস্থ এবং তাকে টর্চার করেছে বিভিন্ন ভাবে হাতে পায়ে ঝুলিয়ে পিটিয়েছে তো সে কান কান তো অনেক আমি সান্ত্বনা দিতাম আমরাও সব সব বিষয় নিয়ে মজা করতাম এই এই রকম একটা অবস্থা ওইখানে প্রতিদিন নাম ডাকতো প্রতিদিন নিয়ে পিটাতো এমন রাত যে এই যে কোনো সময় ডাকতে পারে সকাল বারোটায় মানে বারোটায় ডাকতে পারে রাত একটায় এনি টাইম নাম আসতে পারে নাম আসলে দে উইল টেক ইউ অ্যান্ড টর্চার ইউ তো আমাকে টর্চার ওই প্রথম দিন যে হিট করলো হিট করে যে আমাকে থ্রেট দিল তারপরে আমাকে রিমা ইয়েতে কোর্টে চালান দেওয়ার পরে আমাকে আর টর্চার করে নেই বাট আমি বিভিন্ন সময় ইনফরমেশন পাচ্ছিলাম যেমন একজন মানে আমাকে ধরে নিয়ে গেছে একজন পিটি আনছে তাকে সে আমাকে ইনফরমেশন দিল যে আমার ব্যাপারে বলেছে যে অনেক ডিবি নাকি বলছে যে এই লোকটাকে কেন ধরলো এই লোকটাকে কেন ধরলো এটা তো ঠিক হয় নাই আবার আরেকজনকে ধরে পিটি এনেছে সে বললো যে স্যার আপনার ব্যাপারে ডিবি কথা বলছিল যে আপনার ব্যাপারে চল্লিশ জন লয়ার দাঁড়িয়ে গেছে এত সংখ্যক লয়ার তারা কখনো দেখে নাই আপনি খুব ইন্টেলিজেন্ট মানুষ এগুলো তারা বলছে দেখা যাচ্ছে তাদের আমার প্রতি একটা রেসপেক্ট ছিল ওই একদিন হিট করার পর তারা আমাকে হিট করে নাই বাট দ্যাট ডাজেন্ট ফর গিভ তারা অন্য যে যাদেরকে এইভাবে টর্চার করেছে ফার্স্ট অফ অল একটা পুলিশ একটা ডিটেইনিকে কখনো হিট করতে পারে না দ্যাট ইজ আ ক্রাইম দ্যাট ইজ ক্রিমিনাল দে কমিটেড ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি তাই না এটা ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তাদের বিচার হওয়া উচিত তারা যেভাবে মিথ্যা মামলা দিয়ে টর্চার করে মানুষকে এটা তো কখনোই মানে ইটস নট অ্যাকসেপ্টেবল তো এরকম দিন যায় তখন হঠাৎ তাদের দেখলাম টোন একদম ওয়ান চেঞ্জ হয়ে গেছে তারা তখন মানে বিএনপির যারা লিডার আছে তাদেরকে একদম খাবারটা টাবার এনে দিচ্ছে সবার সাথে ভালো বিহেভ এরকম তখন আমরা আমরা মোটামুটি বুঝতে পারলাম যে তারা আসলে বাইরে কিছু একটা হচ্ছে সামথিং ইজ হ্যাপেনিং কারণ আমরা তো কোনো ইনফরমেশন পাই না সামথিং ইজ হ্যাপেনিং আদারওয়াইজ তারা এরকম চেঞ্জ করবে না কেন তারা ডেফিনেটলি তাদের বাইরে কিছু একটা হচ্ছে এটা নিয়ে তারা তাদের টোন চেঞ্জ করে ফেলেছে এবং তারপর থেকে দেখা যাচ্ছে তারা সবার সাথে মোটামুটি ভালো বিহেভ এবং আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে মাঝখানে কিছু স্টুডেন্টদের ধরে আনলো ওই তারাও মানে অনেক কান্নাকাটি করে শেষ এবং একটা ছেলে ছিল যাকে আমার মনে পড়ে খুবই স্মার্ট ছেলে আমিনুল তো আমিনুল হচ্ছে চোদ্দ বছর বয়স ধরে নিয়ে আসছে এবং অন্য যেগুলো ছেলে ছিল তারা একদম একদম ব্রেকডাউন করেছে মেন্টালি বাট আমিনুল ছেলেটা ও হচ্ছে মোহাম্মদপুরের থাকে খুব সম্ভবত খুব সাহসী নারুটোর গেঞ্জি পরে হ্যাঁ হাইটে বেড়াচ্ছে মানে ও মানে ও হি ডাজেন্ট কেয়ার এই ছেলেটা ডাজেন্ট কেয়ার যে ওর সাথে এখন কি টর্চার করা বা কোথায় আসে ও যাই মানে চলে আসে আমাকে বলতে স্যার আপনি কি ড্রাগন বলজি জি দেখেছেন আমি বললাম হ্যাঁ হ্যাঁ ড্রাগন বল দেখছি বলে আমি দেখতেছি আমি ওই ডিমন শ্রেয়ার দেখেছি এই দেখেছি সেই দেখেছি তো মানে একদম মানে মানে হি ডাজেন্ট কেয়ার সে দেশ স্বাধীন করতে নামছে দেশ স্বাধীনই করবে আমিনুল নামটা ছেলে ওকে চোদ্দ বছর দেখে ওকেও ছেড়ে দিয়েছে তো এই এইরকম আর কি ঘটনার বিষয়গুলো তারপরে ওইটার পর থেকে আস্তে আস্তে অনেকে ছেড়ে দিয়েছে এবার অনেকে ছাড়েনি অনেকে তারপরেও টর্চার করেছে তো এরকম আমরা এই অবস্থায় আমরা অনেকদিন পার করার পরে তারপরে আমাকে একদিন ডাকলো ওরা ডেকে হঠাৎ করে আমাকে দেখলাম যে বসালো যে স্যার আপনি মানে আপনি ভাই কি অবস্থা আমরা তো জব করি মানে যেই লোকটা আমাকে হিট করেছে এবং তারাই যে টিমটা আমাকে তারাই আমাকে দেখে দেখে কি মানে জামায়াতর সোজা কথা করছে